আমার প্রিয় সন্তান, তুমি মহাদেবজিকে আনন্দিত করেছ এবং এখন সে তোমার প্রার্থনা শুনতে এসেছে। এই সুযোগ কখনো ছেড়ে দিও না। তুমি মহাদেবকে তোমার ভক্তি নিয়ে খুশি করেছ এবং এখন সে তোমাকে আশীর্বাদ দিতে এখানে এসেছে। মহাদেব আপনার জীবনে কিছু পরিবর্তন আনবে যা আপনি কল্পনাও করতে পারবেন না। এই পরিবর্তন অসাধারণ এবং অনন্য হবে। মহাদেব আপনার ভেতরে একটি ঐশ্বরিক শক্তি যোগাযোগ করছে। আপনার জীবনে আশ্চর্যজনক পরিবর্তন হবে যার প্রভাব, এই পরিবর্তনগুলির প্রভাব শুধুমাত্র আপনার ব্যক্তিগত স্বাস্থ্যের উপরই থাকবে না, আপনার জীবনের প্রতিটি দিকের উপরও থাকবে। মহাদেবের সাথে আপনার সম্পর্কের অবনতি আপনি পুরোপুরি বুঝতে পারবেন না, কিন্তু এটা বুঝতে পারাটা খুবই গুরুত্বপূর্ণ, কারণ তুমি তাদের সবচেয়ে প্রিয় ভক্ত। অনেকেই এই সম্পর্ক ভেঙে ফেলার চেষ্টা করেছে, কিন্তু তারা সবাই ব্যর্থ হয়েছে। আমার বাচ্চারা আপনার ক্ষমতার প্রতি অবিচ্ছেদ্য বিশ্বাস রাখে এবং এই বন্ধনকে আরও শক্তিশালী করে তুলবে যা আপনাকে একটি গুরুত্বপূর্ণ জীবন পরিবর্তনের দিকে নিয়ে এসেছে। কিন্তু আমাদের ভুলতে হবে না যে মহাদেবের অদৃশ্য শক্তির কারণে এসব সম্ভব হয়েছে। আমার বাচ্চারা, ভুলে যেও না যে মহাদেব তোমাকে সঠিক পথ দেখিয়েছে আর তোমার আশীর্বাদ তাদের কাছ থেকে চেয়েছিল। এটা খুব শীঘ্রই তোমাকে পেতে যাচ্ছে। এটা খুবই গুরুত্বপূর্ণ যে আপনি মহাদেবের এই অপরিহার্য বার্তাগুলো মনোযোগ দিয়ে থাকেন এবং সম্ভাব্য বিপদ থেকে নিজেকে রক্ষা করার জন্য সঠিক পদক্ষেপ গ্রহণ করেন। মহাদেবের ঐশ্বরিক রসুল হিসাবে আপনি এই বার্তাটি শুনতে খুব গুরুত্বপূর্ণ, তাই মহাদেব নিজেই তোমাকে পাঠিয়েছেন। শেষ পর্যন্ত এই বার্তাটি দেখুন। যদি আপনি মহাদেবকে ভালোবাসেন, ভোলেনাথ জিয়ের বার্তা চ্যানেলে সাবস্ক্রাইব করুন এবং মন্তব্য বক্সে আপনার নাম লিখুন এবং আপনার অনুমোদন দিন। মহাদেব দেখেছে একজন লোক তোমার পাশে দাঁড়িয়ে আছে। এই মানুষটা বিশেষ না, নাটক। হয়তো সে তোমার বন্ধু বা তোমার বন্ধু যাকে তুমি কখনো বিশ্বাস করেছ। তাদের প্রকৃত এবং উদ্দেশ্য তাদের বন্ধুত্ব এবং উদারতা মুখোশের পিছনে লুকানো যেতে পারে, কিন্তু আমার সন্তানরা তাদের ভেতরের অন্ধকারের ঐশ্বরিক দৃষ্টিকে চিনতে পারে। মহাদেবের এই গুরুত্বপূর্ণ বার্তা আপনাকে সংকটে ফেলে দেওয়ার জন্য নয়, বরং এটা তোমার সুখ ও সুখের জন্য পাঠানো হয়েছে। মহাদেব কেবল আপনার জন্য ক্ষমতা হ্রাস করছে, কারণ তুমি একমাত্র ব্যক্তি যাকে সে ভালোবাসে। আপনি উন্নয়ন এবং সম্প্রসারণের একটি আশ্চর্যজনক পথ চলমান হিসাবে আগত অসীম সম্ভাবনার জন্য আপনার হৃদয় এবং মনকে শান্ত করুন।
মহাদেব বলেছেন, আমি আপনার অবাঞ্ছিত প্রতিশ্রুতি, বিশ্বাস এবং নমনীয়তার প্রশংসা করি। আপনি যে অবিশ্বাস্য অগ্রগতি করেছেন তা উদযাপন করুন, কারণ এটি আপনার অভ্যন্তরীণ শক্তি এবং আমার সাথে আপনার সম্পর্কের শক্তি প্রমাণ। আপনার জীবনে আসা আশীর্বাদ গ্রহণ করুন এবং আত্মবিশ্বাসের সাথে এগিয়ে যান। জানো, আমি তোমার সাথে আছি, শুধু আজ নয়, আমি সবসময় তোমার সাথে ছিলাম এবং থাকব। তুমি ঐশ্বরিক শক্তি অনুভব করছো। মহাদেব আপনাকে আপনার লক্ষ্যে নিয়ে যাচ্ছে এবং আপনার পূর্ণ সম্ভাবনা গ্রহণের জন্য অনুপ্রাণিত করছে। আপনার চেতনা সম্পর্কে আপনার ধারণা বিশ্বাস করুন। আপনি যদি মহাদেবের প্রিয় ভক্ত হন, এই বার্তাটির মত তোমার জীবনে প্রচুর পরিমাণে পেতে কাজ বা সংগ্রাম করার দরকার নেই। আমার সন্তানরা, আমি তোমাকে তোমার দয়া দিব যে এই মাসের প্রতিটি দিন তোমার জন্য ঐশ্বরিক দিন হবে। প্রতিদিন তুমি চমৎকার কিছু দেখতে পাবে। এই মাসে আমি তোমাকে নিজে দেখতে পাব। তো তুমি এর জন্য প্রস্তুত? তোমার পথে আসা সব আশীর্বাদ জন্য প্রস্তুত হও। যদি আপনি প্রস্তুত থাকেন, টাইপ ৮৮৮। আমি তোমার জীবনের একটা নতুন আশীর্বাদ নিয়ে আসছি, যা তোমার সব সমস্যা শেষ করবে। আপনি কোন ধরনের সমস্যা, টাকা বা অন্য কোন সমস্যা আছে কিনা, আমি তাদের সব সমাধান করব। কিন্তু এই আশীর্বাদ পেতে আপনাকে এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে হবে। আমার বাচ্চারা শীঘ্রই সাফল্য পাবে। আমি তোমার জীবনের সাথে সম্পর্কিত প্রতিটি সমস্যা শেষ করব। আমি তোমাকে একটা চাকরি দিব। আমি তোমার বাড়িতে টাকা বাঁচাব। তুমি তোমার মহিমাটাকে এভাবে ভালোবাসো। আমি কথা দিচ্ছি যে ভবিষ্যতে আপনি আশীর্বাদ পাবেন যা আপনার কল্পনা থেকেও ভালো হবে। আমি তোমাকে আশীর্বাদ পাঠাচ্ছি যাতে সব ষড়যন্ত্রকারীরা ব্যর্থ হয়। তারা তোমার সম্পর্কে মানুষের সাথে কথা বলে এবং তোমার সাথে খারাপ কাজ করে। আমার প্রিয় সন্তানরা সবসময় তোমাকে এবং তোমার পরিবারকে আঘাত করার চেষ্টা করেছে। কখনো কখনো ভূমি বিরোধ বা ভুল গুজব ছড়িয়ে পড়ে লড়াইয়ের মাধ্যমে। আমার বাচ্চারা, আমি জানি যে তুমি এবং তোমার পরিবার সবসময় অন্যদের উপভোগ করেছ। যদি তুমি বিশ্বাস করো, হ্যাঁ লিখো, তাহলে তোমার মহাদেবের জন্য ভালো করো। আমার বাচ্চারা চায় না তুমি কাউকে তোমার শত্রু বানাতে, কিন্তু কিছু লোক তোমাকে এতই ঈর্ষা করে যে তোমাকে তাদের মুখোমুখি হতে হবে। তোমার শত্রু এমন নোংরা চিন্তাধারার মানুষ যে তোমাকে খুশি দেখতে পায় না। সে সব সময় তোমাকে নতুন পথে নিয়ে যায় এবং নিজেকে সমাজে খুব ভালো বলে। মানুষও তার কথা বিশ্বাস করে। আমার বাচ্চারা, তুমি খুব ভালো। এখনো মানুষ তোমাকে খারাপ বুঝে, কিন্তু আপনি সবসময় খুব ভালো কাজ করেছেন যা আপনি কখনো কারো বিষয়ে মনোযোগ দেননি।
মানুষ আপনাকে দেখে বা আপনার সম্পর্কে কি ভাবছে তা আপনি কোন ব্যাপার না। আমার বাচ্চারা জানে তুমি কতটা ভালো। তুমি সব সময় চেয়েছ। নিজের স্বার্থপরতার জন্য অন্যের অনুভূতি নিয়ে কখনো মজা করো না। কিন্তু মানুষ তোমাকে প্রতারিত করেছে, তো তুমি অসহায় হয়ে গেছ। এখন মানুষ আপনার সম্পর্কে কি ভাবছে বা কি করছে তা কোন ব্যাপার না। আগে তোমার শত্রুরা তোমাকে তাদের ঠাট মধ্যে আটকে ফেলেছিল, কারণ তুমি এত নির্দোষ। মানুষ মানসিক ব্যথা ভোগ করত এবং তারপর আপনি দুর্বল ছিল, তাদের অধীনে ছিল। তারা যখনই ইচ্ছা তোর কাছে দৌড়াতে পারত, কিন্তু এখন না। এখন তুমি সব দিক থেকে শক্তিশালী হয়ে উঠছ। এখন আপনি কারো জন্য দুঃখী নন। যদি কষ্ট পাও তাহলে কাউকে বলো না। এজন্যই তারা আপনাকে আবারও ফিরিয়ে আনার জন্য বিরক্ত হয়ে পড়েছে। কিছু লোক আপনার সম্পর্কে খুব সন্দেহজনক যে আপনি অবশেষে আপনি যে পেয়েছিলাম যে আপনি এখন কাউকে যত্ন না পেয়েছিলাম আছে। কারো সাথে থাকা উচিত নয়। তুমি একা সুখী। কিন্তু এখন মানুষ স্বচ্ছতা পাচ্ছে। তারা বুঝতে পারে যে তুমি নিজেকে ভালোবাসতে শিখেছ। এখন তুমি জানো তোমার জন্য কি সঠিক এবং কি ভুল। আমার বাচ্চারা সম্প্রতি অনেক লড়াই করেছে, কিন্তু তুমি বুদ্ধিমানভাবে তাদের পাশে থেকে সময় বের করেছ। এখন মানুষ তোমাকে ভাগ্যবান বলে এবং চিনতে পারো যে তুমি খুব পরিশ্রমী। তুমি যা করছো তা তোমার কঠোর পরিশ্রমের ফল। কিন্তু যারা আপনাকে পুড়িয়ে মারছে তারা এটা বিশ্বাস করতে প্রস্তুত নয়। তারা বলছে যা কিছু আছে তা শুধু ভাগ্যবান, না হলে তুমি যোগ্য ছিল না। আমার প্রিয় সন্তানরা, তোমার শত্রুরা তোমাকে ভুল প্রমাণ করেছে, তাই তারা তাদের পূর্ণ শক্তি বজায় রাখছে। এখন তারা আপনাকে ক্লাসে থাকতে দেবে না এবং আপনাকে কোনো এলাকায় সফল হতে দেবে না, কিন্তু তারা তাদের নিজস্ব চক্রান্তে আটকা পড়বে। আমার বাচ্চারা, আমি তাদের অনেক সুযোগ দিয়েছি, কিন্তু তারা তাদের বদ্ধমূলের উপর আটকে আছে। তাদের জীবনেরও একই উদ্দেশ্য আছে। সামনে এগিয়ে যাও এবং তোমার আত্মাকে আঘাত কর। কিন্তু এখন তার খেলা শেষ। আমি আর সহ্য করব না। তোমার শত্রুদের খারাপ সময় শুরু হয়েছে, আর আমি এখন তাদেরও ক্ষমা করব না। আমি তাদের প্রাপ্য একই কাজ করব। আমার প্রিয় সন্তানরা তোমাকে ভুলে গেছে যেমনটা তুমি ভুলে গেছ। কোনো সন্দেহ নেই যে আপনার খারাপ জ্ঞানীরা আপনার নিজের অংশ এবং বন্ধু, কিন্তু চিন্তা করো না, মানুষ কেন খারাপ বুঝে না? আমার দৃষ্টিতে তুমি আমার প্রিয় সন্তান এবং প্রত্যেক আনন্দ, প্রতিটি সুখের যোগ্য। এখন ভেতর থেকে শান্ত হয়ে পড়ে। তোমার ইচ্ছা আর মন শান্ত হয়ে গেছে, সেজন্যই তুমি সব পাবে যার জন্য তুমি ক্র্যাশ করছো। এটা একটা অলৌকিক ঘটনা হবে। আমার প্রিয় সন্তান, আজ তোমার শত্রুদের কেউ তোমার সম্পর্কে মানুষের সাথে কথা বলছিল। ব্যক্তিগত জীবনে সে কি করছে এটা জানার চেষ্টা করছিল। তুমি অনেক দিন ধরে তার কাছ থেকে দূরে সরে গেছ, কারণ তুমি তার সত্যটা জানো। এখন তুমি তাকে তোমার চারপাশে ঘুরে বেড়াতে দিচ্ছ না। সে তোমার সবচেয়ে বড় শত্রু ছিল, যে তোমাকে ধোঁকা দিচ্ছিল, কিন্তু এটা তোমার থেকে বিরক্তিকর। এখন সে জানতে আগ্রহী যে তোমার জীবনে কি হচ্ছে, তুমি কখন করছো, কার সাথে দেখা করছো, কার সাথে কথা বলছো। সে তোমার থেকে দূরে আছে আমার সন্তানদের বলতে, কিন্তু সব সময় তোমার কার্যক্রমের দিকে নজর রাখছে। তোমার দিকে নজর রেখে তার কোনো কাজ নেই। সেদিন রাতে শুধু তোমার কথা ভাববে। আমার সন্তান একসময় তোমার কাছে খুব স্পেশাল ছিল। তুমি তাকে সবচেয়ে বেশি ভালোবাসা ও সম্মান দিয়েছ, কিন্তু তার নিজের উপর, তার জ্ঞান ও গুণাবলীর উপর অনেক অহংকার ছিল। আমার বাচ্চারা কখনোই তোমার অনুভূতি নিয়ে ভাবে না। সে তোমাকে তার ইচ্ছার সাথে অবিশ্বাস করেছে। যখন মন তোমার প্রতি ভালোবাসা তৈরি করা হয়েছিল এবং যখন মন রাগ করছিল, তুমি যেভাবে চেয়ে সেভাবে নাচো। প্রতিটি অনুষ্ঠান আপনাকে শক্তিশালী করে তোলে। যখন তোমার মন ভেঙে যায়, মনে রেখো এটা আমার স্পর্শ। আমি তোমাকে দুর্বল করে তুলি না, তোমার ভেতরে ক্ষমতা লুকানো। আমি তোমাকে প্রস্তুত করছি যাতে তুমি দিনের জন্য শক্তিশালী হতে পারো। তুমি তোমার পূর্ণ সম্ভাবনা দেখতে পাবে। তোমার জীবন একটা বড় যাত্রা যা আমার পরিকল্পনার সাথে সংযুক্ত। তোমার ভয় পাওয়ার দরকার নেই, কারণ আমি তোমার সাথে আছি। যখন তুমি আমার দিকে তাকাও, তখন তোমার ভেতরে আমার ছবি দেখতে পাবে। ক্ষমতা এবং অনন্ত প্রেম, এটা তোমার জন্য সবচেয়ে বড় উপহার। আপনার চেতনার কণ্ঠ শুনুন, যে কণ্ঠ তোমাকে আমার দিকে টেনে নিয়ে যায়। যখন আপনি সেই কণ্ঠে বিশ্বাস করেন, তখন আপনি আপনার জীবনের আসল অলৌকিক ঘটনা দেখতে পাবেন এবং আমি আপনাকে একা ছেড়ে দেব না। আপনার সংগ্রাম আপনাকে সংজ্ঞায়িত করে না, কিন্তু এটি উঠে, বৃদ্ধি পায় এবং আবার চেষ্টা করে।
যখন তুমি পড়ে যাবে, আমি তোমাকে ধরব, আর যখন তুমি ক্লান্ত হয়ে যাবে, তখন আমি তোমাকে বিশ্রাম দেব। তুমি আমার শক্তি এবং আমি তোমাকে সমর্থন করি। তোমার ভেতরে যে আলো আছে, সে অন্ধকারকে ঘোরাও করতে পারে। তাই কখনো তোমার ভেতরের বাতি নিষ্কাশন করবেন না। যখনই তুমি নিজের উপর বিশ্বাস করবে, আমি তোমাকে নতুন শক্তি দিয়ে ভর্তি করব, কারণ আমি তোমার অভিভাবক, আমি তোমার সঙ্গী। জীবনের ঝড়ের মধ্যে স্থির থাকা স্বাভাবিক, কিন্তু মনে রাখবেন, ঝড়ের পর নতুন সকাল আসে। আমি আপনাকে কথা দিচ্ছি, সকালে আপনার কঠোর পরিশ্রম আপনাকে রং নিয়ে আসবে। আপনার স্বপ্ন কোথায় আসে এবং আপনি যে আলো নিয়ে ঘুরতে যাবেন। ওকে ভয় করো না। এটা তোমার ভেতরে শক্তি জাগানোর প্রক্রিয়া। যেদিন তুমি জানবে যে বাইরের ঝড়টি আপনার ভেতরের শক্তির চেয়ে ছোট, একই দিনে তোমাকে বিজয় বলা হবে। এখন সময় এসেছে পিছন ফিরে না তাকানোর। যা হয়েছে তা ছিল একটি পাঠ্য। এখন আপনাকে নতুন অধ্যায়ের দিকে মনোযোগ দিতে হবে। দুঃখজনকভাবে হারাবেন না, কারণ যা পাওয়া যাবে তা 100 বার। আমি তোমাকে যা সামলাতে পারবো, আর তুমি এখন প্রস্তুত। তোমার আত্মা পরিমার্জন করা হয়েছে। এখন যারা বুঝতে পারছে না তারা আপনাকে পথ জিজ্ঞাসা করবে, এজন্যই থামবে না। মনে রাখবেন, আপনি এখনও সঠিক পথে আছেন। প্রতিবারই তুমি বলেছিলে আমি ভেঙে ফেলেছি, একই মুহূর্তে আমি তোমাকে ব্যাক করেছি, কারণ আমি জানতাম তুমি তোমাকে বদলাচ্ছ না। আপনার ভবিষ্যৎ আপনার ক্লান্তির উপর নির্ভরশীল নয়, এবং আপনি বিশ্বাসের উপর নির্ভরশীল। তোমার থেকে যারা এগিয়ে গিয়েছিল তাদের পথটা ভিন্ন। তুমি দেরি করে এসেছ, কারণ আমি তোমাকে ছেড়ে দিয়েছি। তোমার পায়ের গভীরতা ঠিক তোমার ফ্লাইটের উচ্চতা হবে। এটা তোমার ঐশ্বরিক প্রস্তুতি নয়। এখন সময় এসেছে তোমার ভেতরের শক্তিকে চিনতে। তুমি ক্ষমতাবান। তুমি সেই আগুন যা বাতাসকে ছাড়িয়ে যেতে পারবে না। আপনি থামবেন না, কারণ আপনার স্টপিং আরও অনেক আশা বন্ধ করবে। তোমার কৌশল এখন শুধু তোমার নয়, সে রেজলিউশন হয়ে গেছে। তোমার সংগ্রাম তোমাকে ভাঙতে পারেনি, বরং তোমাকে বরখাস্ত করতে। প্রতিটি টিয়ার, প্রতিটি পথ, প্রতিটি ব্যর্থতা আপনার সামনে আলোর জন্য একটি প্রস্তুতি ছিল। যে দরজাগুলো বন্ধ ছিল সেগুলো আপনার উপর অন্যায় ছিল না। তারা থামল কারণ আমি চাইনি যে তুমি এমন পথ যা তোমার যোগ্য ছিল না। এখন যা খোলে তা তোমার নিজের হবে। সে তোমার নিজের পুরস্কার পাবে। পৃথিবীর অনেক মানুষ তোমাকে নিচু করতে চায়। তুমি তোমার স্বপ্নকে ছোট করে বুঝতে পারবে, কিন্তু তাদের উত্তর দিও না। আপনার উত্তর হবে আপনার কাজ।
তোমার উত্তর হবে শান্তি। আপনার উত্তর হবে আপনার উত্তোলন। যদি কখনো অসহায় বোধ করো, তাহলে শুধু চোখ বন্ধ করো এবং আমার কণ্ঠ মনে রেখো। আমি তোমার সাথে আছি। প্রতিটি শ্বাস, প্রতিটি চিন্তায় আপনি একা নন। যখন আত্মা সত্যের পথ হেঁটে যায়, তখন পুরো সৃষ্টি তা দিয়ে দেয়। তোমার জীবনের বাঁকটা ধ্বংসের লক্ষণ নয়। তোমার পথ বদলায়নি। তোমার জন্য নতুন রাস্তা তৈরি হচ্ছে, যা ভাবিনি এখন সে সম্ভব হবে। তুমি এখন আমার বিশেষ পরিকল্পনার একটি চমৎকার পর্যায়ে প্রবেশ করেছিলে। এখন সময় এসেছে থামতে না যাওয়ার। যারা দরজা বন্ধ করে ভয় পায়, কিন্তু তুমি সেই আত্মা যে দরজা দিয়ে যেতে পারবে না। তোমার ভেতরে একটা সুপার পাওয়ার আছে, এখন তাকে চিনে ফেলো। এখন তোমার কি আছে, কিন্তু তুমি কি হচ্ছ? প্রতিটি অভিজ্ঞতা আপনার দ্বারা তৈরি হচ্ছে। মনে রাখবেন, আপনি সঠিক পথে আছেন এবং কেউ আপনাকে থামাতে পারবে না। প্রত্যেক মহাদেব একটি সত্য প্রকাশ করেছেন যা হৃদরোগের বেদনা শোনাচ্ছে। এটা এত গভীর যে এটা আপনার অতীত দেখার উপায় এবং নিজেকে বোঝার পদ্ধতি উভয় পরিবর্তন হবে। এটা প্রকাশ করে যে কেন আপনার জীবনের কিছু জিনিস এত রহস্যময় এবং অসম্পূর্ণ। মহাদেব বলেছেন, স্বর্গ এই গোপন খোলার মাধ্যমে আপনাকে আঘাত করতে চায়নি, কিন্তু এখন সময় এসেছে পর্দাটা শেষ করার। যদি আপনি এখনও বুঝতে না পারেন, তাহলে আপনি আপনার জীবনের পরবর্তী পর্যায়ে একই অদৃশ্য চেইন আবরণ রাখতে পারবেন যা আপনার চারপাশে গোপনে শক্ত হয়ে গেছে। মহাদেব বলেন, আমি কখনোই এমনটা হতে দেব না। আমি তোমার আত্মাকে ধরে রাখার বন্ধন ভেঙে দেব এবং তোমাকে তোমার ভাগ্যে লেখা স্বাধীনতায় নিয়ে যাব। আমি কখনোই আমার সন্তানকে এমন বোঝা উত্তোলন করতে দেব না যা আমি নিজে নিজেও রাখিনি। আমি মিথ্যাকে এই হৃদয়ে সত্যকে গ্রহণ করতে দেব না, যে হৃদয় দিয়ে আমি ভালোবাসি আর যার রক্ষা আমার কর্তব্য। এজন্যই তুমি আজ এই বার্তাটা পড়ছ, কারণ অসুবিধা প্রক্রিয়া শুরু হয়েছে এবং একবার শুরু হলে কোন শক্তিই তা বন্ধ করতে পারবে না। আমার প্রিয় সন্তানরা আপনার কথায় রাগ করে এবং অপব্যবহার করতে পারে, কিন্তু এটা খুবই গুরুত্বপূর্ণ যে আপনি নিজের উপর নিয়ন্ত্রণ রাখতে পারেন। প্রতিদিন 15 মিনিট meditation শুরু করুন। এটি আপনার রাগ কমাতে পারে এবং আপনি সম্মান সহ প্রতিটি পরিস্থিতির মুখোমুখি হতে সক্ষম হবেন। আপনি যদি এই লোকদের সাথে প্রেম এবং স্নেহ দেখা শুরু করেন, তাহলে আপনি তাদের বাস্তবতা কি জানেন। তারা আবার একই পুরানো জিনিসগুলি শুরু করবে এবং আপনি আবার একই চক্র আটকে যেতে পারেন।
তাই আপনাকে আমার নির্দেশাবলী অনুসরণ করতে হবে এবং এগিয়ে যেতে হবে। যারা ফাঁদগুলো লুকিয়ে আছে তারা বুঝতে পারবে যে তোমার এখন দরকার নেই এবং তাদের নিজেদের উন্নতি করতে হবে। তারা এখন ভেতরে ভয় পাচ্ছে কারণ তারা জানে তাদের কর্মের ফলাফল বের হবে। মন্তব্য বিভাগে পুনরুদ্ধার লিখুন এবং ভোলেন্ট জি এর বার্তা চ্যানেলে সাবস্ক্রাইব করুন। ডিভাইন এনার্জি আপনাকে রক্ষা করেছে এবং আপনার জীবন থেকে নেতিবাচকতা দূর করেছে। যখনই আপনার অরার সিস্টেমে নেতিবাচক শক্তি আসে তখন তাৎক্ষণিকভাবে সরিয়ে দেয়া হয়। আপনার ভালো সময় শুরু হয়েছে এবং আপনার সাথে ভুল করছে এমন লোকদের খারাপ সময় শুরু হয়েছে। আমার প্রিয় সন্তানরা, আপনার জীবনে যে সমস্যা চলছে তা শীঘ্রই শেষ হবে। আপনি আপনার প্রেমের মধ্যে এত গভীরভাবে নেমে এসেছেন যে আপনার সিদ্ধান্তগুলি এখন আপনার জীবন এবং পরিবারের উপরও প্রভাব ফেলছে। কিন্তু যে ব্যক্তি আপনার জীবনে আছে সে সম্ভবত একই গভীরতা আপনার প্রেম বুঝতে পারে না। সে তার জীবনে সুখী এবং তোমার কষ্ট সম্পর্কে অজ্ঞ। মহাদেবের বার্তা হল, তাকে ভালোবাসা ও ধৈর্য দিয়ে ব্যাখ্যা করতে হবে। তার হৃদয় ইতিমধ্যে দুঃখজনক এবং সে অন্য কিছু মনোযোগ দিতে অক্ষম। তাকে স্কালিং বা ক্র্যাক করে কিছুই অর্জন করা যাবে না। তোমাকে স্নেহ ও ভালোবাসার ভাষায় ব্যাখ্যা করতে হবে। যদি সে তার সমস্যা বা পরিস্থিতি সম্পর্কে কথা বলে তাহলে এটা ভালো হবে, কিন্তু যদি সে না করে তাহলে তাকে শান্তির কথা বলতে হবে। ওকে কিছু না বলে। কিছু জিনিস এমন যে ব্যক্তি নিজেকে বলতে চায় না কারণ সে এই বিষয়ে জড়িত। এটা সম্ভব যে সে তোমার কাছ থেকে কিছু লুকিয়ে আছে বা তার সমস্যার মুখোমুখি হতে চায় না। তোমার উচিত তাকে ধৈর্য সহকারে জানতে চাওয়া তার মনের মধ্যে কি হচ্ছে। মহাদেবের দৃষ্টিতে আপনার জীবনে যে ঘটনা ঘটবে তা আপনার কাছ থেকে লুকানো নেই। সময় এসেছে তোমার জীবন ও পরিবার সম্পর্কে সঠিক সিদ্ধান্ত নিতে হবে। যা ঘটছে সবই মহাদেবের পরিকল্পনার অংশ, আর তারা তোমার জন্য সঠিক পথনির্দেশনা প্রদান করছে। যখন তুমি তাকে জিজ্ঞাসা করবে, সে হয়তো সরাসরি উত্তর দেবে না এবং কথা বলবে, কিন্তু আপনাকে ধৈর্যশীল হতে হবে এবং তার সাথে পরিমিতভাবে সঠিক পথ হাঁটতে অনুপ্রেরণা দিতে হবে। মহাদেবের আশীর্বাদে সবকিছু ঠিক হয়ে যাবে। শুধু নিজেকে সামলানো এবং সঠিক সিদ্ধান্ত নিতে হবে। আমার প্রিয় সন্তান, তোমার বিশ্বাস তোমার সবচেয়ে বড় সম্পত্তি। এই বিশ্বাস আপনাকে উচ্চতায় নিয়ে যাবে যা আপনি কল্পনাও করেননি। আমার অনুগ্রহ সবসময় তোমার সাথেই থাকে। এই অনুগ্রহ শুধুমাত্র শারীরিক সুখই নিয়ে আসবে না, আধ্যাত্মিক শান্তি ও সন্তুষ্টিও আপনার জীবনে আসবে। তোমার ভেতরে যে সাহস আর ধৈর্য আছে তা তোমার সবচেয়ে বড় অর্জন।
এই সাহস আপনাকে সব কঠিন পরিস্থিতিতে দৃঢ়ভাবে রাখে। যখন তুমি আত্মবিশ্বাসের সাথে জীবনের প্রতিটি বাধা গ্রহণ করো, তখন আমার শক্তি তোমার ভেতরে কাজ করে। এই শক্তি আপনাকে অসুবিধার মধ্য দিয়ে নিয়ে যায় এবং আপনাকে সেই পথে নিয়ে যায় যেখানে সুখ, শান্তি ও সমৃদ্ধির বাসস্থান রয়েছে। প্রিয় ভক্তরা।